সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মার্চ টু যমুনায় অংশ নিতে শহীদ মিনারে জনস্রোত। ভারতের ত্রিপুরায় তিন বাংলাদেশিকে পিটিয়ে হত্যা। আইনি ভিত্তি ছাড়া জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের অংশীদার হবে না এনসিপি, যা জানালেন নাহিদ ইসলাম। ওবায়দুল কাদেরের ছোট ভাই সহ গ্রেফতার নয়। নাচোলে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে আহত দুই ভাইয়ের মৃত্যু। বাস কাউন্টার দখল নিয়ে যুবদলের দুই পক্ষের সংঘর্ষ, আহত ২০। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। মার্চ টু যমুনা অংশ নিতে শহীদ মিনারে জনস্রোত। কেন্দ্রীয় শহীদ মিনারে আন্দোলনরত এমপিওভুক্ত শিক্ষকদের উপস্থিতিতে জনস্রোতে পরিণত হয়েছে। কিছুক্ষণের মধ্যেই মার্চ টু যমুনা কর্মসূচি শুরু করবেন তারা। বৃহস্পতিবার দুপুর ১২টায় সরজমিনে এমন দৃশ্য দেখা যায়। শিক্ষকরা বিভিন্ন প্লাকার্ড, ব্যানার ও ফেস্টুন হাতে শহীদ মিনারের চারপাশ ঘিরে অবস্থান নিয়েছেন। তারা ২০% বাড়ি ভাড়া এবং ১৫০০ টাকা চিকিৎসা ভাতার দাবিতে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। শহীদ মিনারের মূল বেদির নিচে সারা দেশ থেকে আগত শিক্ষকরা বক্তব্য দিচ্ছেন। শিক্ষকরা জানান, কিছুক্ষণের মধ্যেই তারা যমুনার দিকে রওনা হবেন। তাদের দাবি মানা না হলে আমরণ অনশন করার পরিকল্পনা রয়েছে। ভারতের ত্রিপুরায় তিন বাংলাদেশিকে পিটিয়ে হত্যা। ভারতের ত্রিপুরা রাজ্যে তিন বাংলাদেশি নাগরিককে কুপিয়ে হত্যা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার বাসিন্দা এই তিনজনের মরদেহ বর্তমানে ভারতের খোয়াই জেলার সাম্পাহার থানায় রয়েছে। নিহতরা হলেন হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার আলীনগর গ্রামের আশরাফ আলীর ছেলে জুয়েল মিয়া, বাসুল্লা গ্রামের কনা মিয়ার ছেলে পতি মিয়া এবং কবিলাসপুর গ্রামের কুদ্দুস মিয়ার ছেলে সজল মিয়া। হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার গাজীপুর ইউনিয়ন পরিষদের সদস্য তারেকুর রহমান বলেন, রাতে বিজিবি নিহতদের জাতীয় পরিচয়পত্র সংগ্রহ করে ভারতে পাঠিয়েছে। সেখান থেকে পাঠানো মরদেহের ছবিতে জুয়েল, পতি ও সজলকে শনাক্ত করা সম্ভব হয়েছে। বর্ডার গার্ড Bangladesh জানিয়েছে, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে যোগাযোগ করে বিস্তারিত তথ্য সংগ্রহের চেষ্টা চলছে। এ বিষয়ে ৫৫ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তানজিলুর রহমান বৃহস্পতিবার সকালে গণমাধ্যমকে বলেন, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানা গেছে, মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার সীমান্তবর্তী বিদ্যাবিল এলাকা দিয়ে ওই তিন বাংলাদেশি নাগরিক ২-৩ দিন আগে ভারতে প্রবেশ করেন।
তারা সীমান্ত থেকে প্রায় 4-5 কিলোমিটার ভেতরে ত্রিপুরা রাজ্যের কারেঙ্গিছড়া এলাকায় অবস্থান করছিলেন। বিজিবির এই কর্মকর্তা আরও জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তারা গরু পাচারের উদ্দেশ্যে ভারতে প্রবেশ করেছিলেন। গরুচোর সন্দেহে স্থানীয় ভারতীয় নাগরিকেরা সংঘবদ্ধভাবে তাদের উপর হামলা চালায়। এতে ঘটনাস্থলেই তিনজনের মৃত্যু হয়। আইনি ভিত্তি ছাড়া জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের অংশীদার হবেন এনসিপি, যা বললেন নাহিদ ইসলাম। আইনি ভিত্তি ছাড়া জুলাই সনদ স্বাক্ষরের বিষয়টি শুধুমাত্র আনুষ্ঠানিকতা বলে উল্লেখ করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, আইনি ভিত্তি ছাড়া এবং আদেশের ব্যাপারে নিশ্চয়তা ছাড়া জুলাই সনদে স্বাক্ষর করলে সেটা হবে মূল্যহীন। এ কারণে আগামীকালের জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের অংশীদার হবে না এনসিপি। আজ বৃহস্পতিবার রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টির কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, সর্বশেষ জুলাই ঘোষণাপত্র প্রণয়নের সময়ও আইনি ভিত্তির কথা বলা হয়েছিল। শুধুমাত্র কয়েকটি রাজনৈতিক দল এক জায়গায় বসে একটা দীর্ঘ আলোচনায় কিছু বিষয় ঐকমত্যে পৌঁছানোর যথেষ্ট না। রাজনৈতিক দলগুলোকে নিশ্চয়তা দিতে হবে, পরবর্তীতে ক্ষমতায় গেলে সেগুলো বাস্তবায়ন করবে। গণ অভ্যুত্থানের পরে জাতীয় ঐক্যমুক্ত কমিশনের যে প্রক্রিয়া, যে আলোচনা হবে সেটির একটি আইনি ভিত্তি দিতে হবে। আগামীকাল জুলাই স্বাক্ষর অনুষ্ঠানের বিষয়ে নাহিদ ইসলাম বলেন, আগামীকালের যে অনুষ্ঠান হতে যাচ্ছে সেখানে জুলাই সনদ স্বাক্ষরের ঘটনা ঘটবে। জুলাই সনদের আইনিভাবে যে আদেশ জারি করার কথা বলা হচ্ছে সেটি না করে স্বাক্ষরের বিষয়টি কেবলমাত্র আনুষ্ঠানিকতা হবে। জুলাই সনদ এর মধ্যে হয়ে গেছে, সব রাজনৈতিক দল একটা জায়গায় ঐকমত্য এসেছে, কি কি পরিবর্তন হবে সে বিষয়ে আলোচনা হয়েছে। সেখানে কিছু কিছু দলের কিছু কিছু বিষয় নোট অফ ডিসেন্ট আছে, তাদের ভিন্নমত থাকতেই পারে। জুলাই ঘোষণাপত্র নিয়ে প্রতারণা করা হয়েছে উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, জুলাই ঘোষণাপত্রের আগেও দাবি ছিল আইনি ভিত্তি থাকবে, কিন্তু সেটা হয়নি। জুলাই ঘোষণাপত্রের যে টেক্সট, সেই টেক্সট নিয়ে কিন্তু এক ধরনের প্রতারণা করা হয়েছে। সেই টেক্সটটা আমাদের দেখানো হয়নি। আগে যে অংশ দেখানো হয়েছে ঘোষণাপত্র পাঠের সময় যেটা পরিবর্তিত হয়েছিল এবং সেটা অনেক কম্প্রোমাইজ একটা ডকুমেন্ট হয়েছে। নাহিদ ইসলাম বলেন, আমরা আর এক ঘটনার সাক্ষী হতে চাই না যেটার আসলে কোনো মিনিং নাই। আমরা আইনি ভিত্তি ছাড়া এবং অর্ডারের ব্যাপারে নিশ্চয়তা ছাড়া আমরা যদি সনদে স্বাক্ষর করি সেটা মূল্যহীন হবে এবং পরবর্তীতে সরকার আদেশ কিসের ভিত্তিতে দেবে সেটির কোনো নিশ্চয়তা আমরা পাচ্ছি না। আমরা সেই বিষয়টা নিশ্চিত না হওয়া পর্যন্ত জুলাই সনদ স্বাক্ষরের যেই অনুষ্ঠান বা যেই আয়োজন চলতেছে সেখানে আমরা নিজেরা অংশীদার হব না। ওবায়দুল কাদেরের ছোট ভাই সহ গ্রেপ্তার নয়। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় অভিযান চালিয়ে কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ছোট ভাই শাহাদাত কাদেরকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গ্রেফতারকৃত শাহাদাত কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের চতুর্থ ভাই। তিনি নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সদস্য।
ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস শাখার উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বলেন, বুধবার রাতে ডিবির একটি টিম বসুন্ধরা আবাসিক এলাকার একটি বাড়িতে অভিযান চালিয়ে গ্রেপ্তার করে। এছাড়া ডিবি রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামিলিগ ও অঙ্গ সংগঠনের ৯ নেতাকর্মীকে গ্রেফতার করেছে। নাচোলে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে আহত দুই ভাইয়ের মৃত্যু। চাঁপাইনবাবগঞ্জের নাচোলে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে আহত কর্মী দুই ভাইয়ের মৃত্যু হয়েছে। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বুধবার সন্ধ্যায় তারা মারা যান। নিহত দুজন হলেন মিলন আলী ও আলম আলী। তারা উপজেলার ফতেপুর ইউনিয়নের মার্কল শাহপুকুর মহল্লার নওশেদ আলীর ছেলে। তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে চাঁপাইনবাবগঞ্জ ২ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী আব্দুস সালাম তুহিনের সমর্থক ছিলেন। নাচোল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল ইসলাম বলেন, গতকাল বিএনপির দুই পক্ষের সংঘর্ষে আহত মিলন ও তার ভাই আলমের মৃত্যু হয়েছে। বর্তমানে এলাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। এ ঘটনায় এখন পর্যন্ত কোনো পক্ষ থানায় মামলা করেনি বলে জানান তিনি। বাস কাউন্টার দখল নিয়ে যুবদলের দুই পক্ষের সংঘর্ষ, আহত ২০। লক্ষ্মীপুরে বাস কাউন্টার দখলকে কেন্দ্র করে যুবদলের দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে উভয় পক্ষের অন্তত ২০ জন আহত হয়েছেন। বুধবার রাত ৮টার দিকে জেলা শহরের ঝুমুর মটকা মসজিদ এলাকায় এ ঘটনা ঘটে। এর জেরে দুই পক্ষের নেতাকর্মীদের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। ফের সংঘর্ষের আশঙ্কা করছেন স্থানীয় লোকজন। সংঘর্ষে আহতরা হলেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আব্দুল কাদের, মিজান মোল্লা, ফরহাদ, শুভ, রাকিব, মোহাম্মদ দীপু, রাফি, রাতুল, শিপু, নাইম হোসেন সহ ২০ জন। তারা সদর হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। এর মধ্যে জাহাঙ্গীরের মাথা ফেটে গেছে, তাকে নোয়াখালীর হাসপাতালে পাঠানো হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানায়, পৌরসভার ১০ নম্বর ওয়ার্ড যুবদলের সম্ভাব্য সাধারণ সম্পাদক প্রার্থী তারেক ও জাহাঙ্গীরের মধ্যে দ্বন্দ্ব চলছে। বুধবার সন্ধ্যার পর চট্টগ্রাম রুটে চলাচলকারী বাস শাহী ও জোনাকি পরিবহনের টিকিট বিক্রিকে কেন্দ্র করে ঝুমুর এলাকায় উত্তেজনা দেখা দেয়। সেখানে শাহী কাউন্টারের দায়িত্বে রয়েছেন তারেক। কথা কাটাকাটির সময় জোনাকি কাউন্টারের পক্ষে ঘটনাস্থলে কর্মী সমর্থকদের নিয়ে যান জাহাঙ্গীর। জাহাঙ্গীরের অনুসারী যুবদল কর্মী মিজান মোল্লা বলেন, জাহাঙ্গীর সহ তারা ঝুমুর এলাকায় গেলে রাত ৮:৩০টার দিকে তারেক ও তার কর্মী সমর্থকরা তাদের উপর হামলা চালান। পরে মটকা মসজিদ এলাকায় অবস্থান নিলে সেখানে দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষ বাধে।